আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে এখান থেকে সফলতার গল্প শুরু হয়ে যাবে। আমার যে সোনালী মরগগুলো ছিল, অর্থাৎ টাইগার মুরগির আগে আমি যে সোনালী মরগ বিশ পিস নিয়ে এসেছিলাম, ওইখান থেকে পনেরো পিস ডেগি মরগ আমি রাখছিলাম। তো ওই মরগগুলো এখন ডিম দিতেছে, আর ওই মরগগুলোকে আমি শুধু দান খাওয়াইতে আসি। তবে দুঃখজনক বিষয় হলো মরগের ডিমগুলোর সাইজগুলো অনেকটাই ছোট, এগুলো কি খাওয়াইলে বড় হইব কেউ যদি জানেন একটু কমেন্ট করে জানাইয়েন। আর অনেকে বলেন যে ভাই মরগে কি ডিম ফাটে? আসলে ঘটনা হচ্ছে আমাদের গ্রামের বাসায় আমরা মনে করেন মুরগি বা মরগ এগুলো সবসময় মরগে বলি থাকি, একবারে যে মরগ বলি বা মুরগি বলি এরকম কিছু না। এই জন্য অনেকে আমার ভুল ধরছেন এর আগে একটা ভিডিওতে যে ভাই মরগে কি ডিম ফাটে। তো আসলে কথা হলো এটা হচ্ছে আমাদের গ্রামের বাসা। যাই হোক, আমার এখানে সর্বমোট বিশটা মরগ আছে, আর এখানে পাঁচটা হচ্ছে রাতা আর পনেরোটা হচ্ছে ডেগি। যে পাঁচটা রাতা ওইগুলো হচ্ছে টাইগার মরগের রাতা, আমি ওখান থেকে রাখছিলাম যে টাইগার মরগগুলো আমি লালন পালন করছি ওইগুলা। তো অনেক সময় ইউটিউব ফেসবুকে দেখছি যে অনেকে দশটা বিশটা মরগ থেকে নাকি দশ হাজার বিশ হাজার মরগের মালিক হয়ে যায়। তো আমিও ইনশাল্লাহ সেই চেষ্টা করতেছি, আমার এই বিশ পিস মরগ দিয়ে ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে কোনো এক সময় দেখা যাবে দশ বিশ হাজার মরগ আমিও করে ফেলতে পারবো। তবে এই যে ডিমগুলো ফাটতেছে এই ডিমগুলো থেকে আমি চাইতেছিলাম কিছু ডিম ফুটানোর জন্য এখন একটা ইনকিউবেটর মেশিনের প্রয়োজন আর কি। তবে এখানে কত হলো যেন কি এই ডিমগুলো এতটাই ছোট, এখন এই ডিম দিয়ে যদি আমি যদি বাচ্চা ফুটাইতাম যাই এগুলো কি বাচ্চা হবে কিনা এটাই আমার কাছে সন্দেহ লাগতেছে। মানে এগুলো বাচ্চা যদিও হয় এগুলো একবার নিম্নমানের বাচ্চা হবে। যদি একটু ডিমগুলো যদি আর একটু বড় বড় হইতো তাহলে বাচ্চাগুলো একবারে কয় যে ওই এই গ্রেডের এরকম হইতো আর কি। এই ডিমগুলা বড় করতে হলে এই মরগগুলারে কি খাবাইতে হবে কেউ জানলে একটু কমেন্ট করে জানাইয়েন। আর এখানে দেখতেছেন আপনারা আমি কিন্তু এগুলো সবসময় দান খাওয়াইতে আসি। এখন এগুলো কি ফিট খাওয়াইলে কি ডিমগুলো বড় হইব কিনা আমি জানি না, যদি কেউ জানেন একটু কমেন্ট করে জানাই দিন। তাহলে আমার ডিমগুলো বড় হইলে আমি এই ডিমগুলারে ইনকিউবেটারে দিয়ে আস্তে আস্তে ফুটাই ফুটাই বড় একটা খামার করিয়ে এলাম মরগের ইনশাল্লাহ। কারণ হচ্ছে আমরা দেখা যায় যে মরগের যে বাচ্চার যে রেট এটা অনেক বেশি। তো এখন দেখা যায় নিজে যদি বাচ্চাগুলো ফুটাইতে পারতাম তাহলে মনে করেন আমার এই যে বাচ্চা কিনা লাগতো না, নিজের বাচ্চা দিয়ে নিজে উৎপাদন করতাম, তাহলে মনে করেন বাচ্চা কেনার যে খরচটা আছে ওইটা যাইতো কই। তো এই জন্য চেষ্টা করতেছি এই মর্গের যে ডিমগুলো দিতেছে এগুলো থেকে বাচ্চা ফুটানোর জন্য। আর আমার এখানে যে টাইগার মর্গের যে রাতাগুলো আছে এগুলো এখন পর্যন্ত ছোট, তো এখন পর্যন্ত আমি বিশ ডিম কিন্তু পাইতেছি না। যখন এই রাতাগুলো বড় হয়ে যাবে ইনশাল্লাহ তখন কিন্তু বিশ ডিম পাওয়া শুরু হইব। আর তখন যদি ডিমগুলো যদি বড় হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো কথাই নাই। আর দেখছেন বাচ্চা মরগগুলো অনেকটাই সুস্থ আলহামদুলিল্লাহ। আগে আমার যে মরগগুলো ছিল ওইগুলো দেখা যায় একদিন একটা একদিন একটা মানে রোগ লাগিয়ে থাকতো। এখন এই যে নিচে নিয়ে আসার পরে এখন দেখা যায় যে তেমন বেশি রোগও হইতেছে না, যেহেতু এখানে ঠান্ডা আছে। আর আগে আমার এই মরগগুলো ছিল ছাদের উপরে, ছাদের উপরে দেখা যেত যে টনের গরম এবং ছাদের গরমে মরগগুলোর অবস্থা খারাপ হয়ে যেত। এখন যেহেতু নিচে নিয়ে আসি, এখন নিচে তো মাটি আর ফ্লোরা করে আছে, যেহেতু এখানে গাছপালা আছে, ঠান্ডা আছে, মরগগুলো আলহামদুলিল্লাহ খুব সুস্থ, কোনো রোগ ব্যাধি নাই, শুধু ধান খাবার দিয়ে আছি। আর মরগগুলো ওই যে দেখছেন কোনার যে টে আছে টের ভিতরে যায় ডিম ফাটতেছে। আমার কাছে কিন্তু সেরকম একটা ভালোই লাগতেছে ডিমগুলো দেখি। এখন চিন্তা হচ্ছে একটাই, এই মরগের ডিমগুলো কখন বড় হবে আর কখন এই ডিমগুলো থেকে আমি বাচ্চা ফুটাবো, এটা হচ্ছে আমার চিন্তা। আবারও বলতেছি, অনেকে আমরা মরগ বলি, গ্রামের বাসায় সবগুলাই মরগ বলি, রাতা ডেকে এত কিছু বাঙ্গি বলি না, সবাই মরগ বলে। তো এটা নিয়ে কেউ কথাবার্তা বলেন না ভাই, অনেকে আমার ফ্যাঁস ধরেন যে ভাই মরগে কি ডিম ফাটে নাকি। আসলে এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।